ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোতে চলমান সশস্ত্র সংঘাত থামাতে দেশটির সরকার ও রুয়ান্ডা সমর্থিত M23 বিদ্রোহীরা অবশেষে যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করেছে। মধ্যস্থতা করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। কাতারে অনুষ্ঠিত আলোচনা শেষে শনিবার দুই পক্ষের প্রতিনিধিরা এ সংক্রান্ত ঘোষণাপত্রে স্বাক্ষর করেন বলে জানিয়েছেন সংবাদ মাধ্যম। চলতি বছরের জানুয়ারিতে কঙ্গো পূর্বাঞ্চলে M23 বিদ্রোহীদের হামলা ও বড় দুটি শহর দখলের মধ্য দিয়ে আবারও চরম আকার ধারণ করে সংঘাত। কিন্তু এই সহিংসতার শিকড় আরও গভীরে। 1994 সালের তুতসি গণহত্যা বিরোধে গঠিত M23 প্রায় 3 দশক ধরে পূর্ব কঙ্গোতে সক্রিয়। এই সময়ের মধ্যে হাজারো মানুষ প্রাণ হারান, লাখো বেসামরিক মানুষ গৃহহীন হয়ে পড়ে। বিদ্রোহীরা বর্তমানে কঙ্গোর পূর্বাঞ্চলে বিস্তীর্ণ এলাকায় নিয়ন্ত্রণ বজায় রেখেছে। এ অঞ্চলে অবস্থিত বিশ্বের অন্যতম বৃহৎ কোবাল্ট, কোলটন, সোনা, তামা ও লিথিয়াম খনিজ ভান্ডার। অবশেষে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর উদ্যোগে রুয়ান্ডার সঙ্গে শান্তি চুক্তির ভিত্তি তৈরি হয়, যার ধারাবাহিকতায় এবার M23 বিদ্রোহীদের সঙ্গে চুক্তিতে পৌঁছালো কঙ্গো সরকার। চুক্তিকে স্বাগত জানিয়েছে আফ্রিকান ইউনিয়ন। সংস্থাটির চেয়ারপারসন মাহমুদ আলী ইউসুফ এক বিবৃতিতে বলেন, পূর্ব কঙ্গো এবং বৃহৎ গ্রেট লেকস অঞ্চলে স্থায়ী শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা অর্জনের ক্ষেত্রে এটি একটি ঐতিহাসিক পদক্ষেপ।